নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 21শে আজ অর্থাৎ 11ই জুলাই 26শে আষাঢ় শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 3, সূর্যাস্ত 6টা 23, প্রতিপদ রাত্রি 2টো 16, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 6টা 45, বৈধৃতি যোগ রাত্রি 10টা 22, ববকরণ দিবা 2টো 10 গতে কৈলবকরণ, রাত্রি 2টো 16 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে বুধ, আর সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর চন্দ্র আজকে অবস্থান করছে মকরে। মকরে চন্দ্র প্রথমে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপর সকাল 6টা 45-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির, আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট উপকৃত হবে। আপনি যদি মীন রাশি হন, আপনার রাশির একাদশে অর্থাৎ মকর রাশিতে চন্দ্রের শুভ অবস্থানে আপনার আর্থিক দিক দিয়ে উন্নতি আসবে। যে সমস্ত পেন্ডিং টাকা আপনার দীর্ঘদিন ধরে পড়েছিল, প্রাপ্তি হচ্ছিল না, সেগুলো এবার আপনি পাবেন। আর আপনার মা বা মাতৃস্থানীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। আপনার মা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মায়ের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারাও আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। এছাড়াও আপনার ভ্রাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভ্রাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর সঙ্গে আপনার মতপার্থক্য, মানসিক অশান্তি, মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনের সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার সংখ্যা 21423, 21423, 21423, 21423, 21423 এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনী যেমন সাহায্য করবে, কর্মক্ষেত্রে যেমন উন্নতি হবে, আর্থিক জীবনে যেমন সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি দেখতে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে।
আত্মীয়রাও ভালো আচরণ করবে। তবে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে। অতিরিক্ত ব্যয়যোগের কারণে ধার দেনা, অতিরিক্ত ব্যয়যোগের কারণে আর্থিক অশান্তি, অতিরিক্ত ব্যয়যোগের কারণে নানা দিক দিয়ে নানা সমস্যায় জড়িয়ে পড়তে পারেন মীন রাশি। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যথেষ্ট কাটাছেঁড়া আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে নানাভাবে দুর্যোগপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গের জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ ভরে উঠবে আর আপনার কর্মজীবনে সাফল্য জোয়ার ভেসে যাবে। এছাড়াও আজকের দিনে পারিবারিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়া আজকের দিনে কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। এতে অনেকগুলো সমস্যার খুব সহজে সমাধান পেয়ে যাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকের দিনে 26শে আষাঢ় 11ই জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার।